হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। পরীক্ষা নিশ্চয়ই শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আজকে তোমাদের সাথে বাংলা তোমাদের একটি নমুনার প্রশ্ন শেয়ার করছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তো চলো শুরু করছি। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বাংলা নমুনার প্রশ্ন এক, শ্রেণী চতুর্থ, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। প্রথমেই দেখো এক নম্বরে আছে কবির নামসহ মা কবিতার প্রথম আট লাইন মুখস্থ লেখো। এখানে মা কবিতার জায়গায় এখানে বীরপুরুষ কবিতাটাও আসতে পারে, কেমন? তো তোমরা দুইটাই শিখে রাখবে, যেটি পরীক্ষায় আসে আসবে। এখন আসে নাম্বার টু। নাম্বার টুয়ে আছে টুয়ে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো চারটি।
ক. সর্দারজিকে চেনা যায় কি দেখে? খ. পানামনগর কী জন্য বিখ্যাত? গ. খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? ঘ. পাহাড়পুর নামটা কিভাবে হলো? ঙ. লিপি বলতে কি বুঝো? চ. হজরত ওমর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু কোথায় জন্মগ্রহণ করেন?
করেন। নাম্বার তিন, রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো তিনটি। এখানে আছে পাঁচটি, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক, পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে এবং কেন? খ, লোকশিল্প কাকে বলে? লোকশিল্প জাদুঘর কেন দরকার? সোনারগাঁও লোকশিল্প জাদুঘর কে প্রতিষ্ঠা করেন? গ, ভাগ্যে খোকা সঙ্গে ছিল, মা একথা বলেছেন কেন? ঘ, বাংলা লিপি কিভাবে এলো? কখন থেকে মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো? উ, হযরত ওমর রাদিয়াল্লাহু সাল্লামের উপদেশগুলো কি কি? দেখো এখানে এই প্রশ্নগুলো আসছে মানে যে তোমাদের পরীক্ষায় এগুলো আসবে এমন কোনো কথা নেই, এখান থেকেও আসতেও পারে এবং তোমাদের বইয়ের পাঠ্য বইয়ে যে প্রশ্নগুলো আছে সেখান থেকে প্রশ্নগুলো আসবে। কাজেই তোমাদের সকল চ্যাপ্টারের প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে পড়লেই কমন পড়বে ইনশাআল্লাহ। নাম্বার চার, প্রদত্ত শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটি। এটা শব্দার্থ সবগুলো তোমাদের বইয়ে আছে। অভ্যর্থনা, ছিনু, কোষমুক্ত, মসলিন, জোড়াদিঘি, সুপ্রাচীন, বঙ্গলিপি। এখানেও আছে। এগুলো হচ্ছে শব্দার্থ, একটু করে পাঁচ একে পাঁচ নাম্বার। তারপর দেখো পাঁচ, খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার আছে পাঁচটি, পাঁচ একে পাঁচ নাম্বার। এখন আছে ক নাম্বার, অন্যায়ের কাছে কখনো ড্যাশ নত করব না। ঘ, মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক ড্যাশ ভাবে। গ, নদীর ধারে গজিয়ে ওঠা ড্যাশ বাতাসে দুলতে থাকে। ঘ, কেন কোনো ড্যাশ যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে। ও, নদীর জল ড্যাশ হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। সবগুলোই তোমাদের পাঠ্য বইয়ে যে শূন্যস্থানগুলো আছে প্রতি অধ্যায় সেখান থেকে দেওয়া, একদম কোনো কিছু বানিয়ে দেওয়া হয়নি।
তারপর আসো ছয় নাম্বার, প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ লেখো, যে কোনো পাঁচটি। এখানেও আছে পাঁচ একে পাঁচ নাম্বার। কঠিন, যাওয়া, বিদেশ, আলো, রোদ, আরম্ভ, গরম। নাম্বার সাতে আছে প্রদত্ত শব্দগুলোর সমার্থক শব্দ লেখো, যে কোনো পাঁচটি। ফুল, পৃথিবী, পতাকা, নদী, পানি, সূর্য, সাগর। নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, যে কোনো পাঁচটি, পাঁচ একে পাঁচ নাম্বার। শব্দগুলো হলো পেশাওয়ার, সংবর্ধনা, তরবারি, নিখুঁত, কোমল, দরদি, কোষাগার। নাম্বার নয়, উপযুক্ত স্থানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি তোমার উত্তরপত্রে লিখো। এখানে দেখো এটা ঘুরে আসি সোনারগাঁ থেকে এসেছে, এটা তোমাদের বইয়ের আছে, দেখবে কোথায় কি বসবে। সবাই যাবে শিক্ষা সফরে, ঐতিহাসিক সোনারগাঁও যাবে তারা, কি আনন্দ কি উল্লাস সবার মনে। সাবিহা ভাবছিল সোনারগাঁও আসলে দেখতে কেমন। এই পুরাটাই তোমাদের পাঠ্য বইয়ে আছে, একটু কষ্ট করে দেখে নেবে। এটা তো মার্কস আছে পাঁচ একে পাঁচ নাম্বার। দশ নম্বর আছে সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লিখো। কেমন এখানে প্রশ্ন আছে ক নাম্বার, যে ঘুরে আসি সোনারগাঁও গল্পে শিক্ষা সফরে সবাই কোথায় যাচ্ছিল? কোথায় যাচ্ছিল এটা? এটা হচ্ছে সোনারগাঁয়ে যাচ্ছিল। খ, দক্ষিণ পূর্ব বাংলা শাসনকর্তা ছিলেন কে? ঈশা খান। ঢাকা থেকে সোনারগাঁয়ের দূরত্ব কত? সাতাশ কিলোমিটার। খ, আলেকজান্ডার কানিংহামের পুরাকীর্তি আবিষ্কার করেন কত সালে? হবে আঠারোশো উনআশি সালে। ও বিহার এলাকাটি বিস্তৃত চল্লিশ একর জুড়ে। এগারো, নিচের যুক্তবর্ণ ভেঙে দেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটু করে শব্দ তৈরি করো। যুক্তবর্ণগুলো সবগুলো তোমাদের বইয়ে আছে, একটু দেখে নেবে বই থেকে। বারো নাম্বার, এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। যা পূর্বে দেখা যায়নি অভূতপূর্ব, যার কাঁধে যারা কাঁধে পালকি বহন করে বেয়ারা, যা সহজে লাভ করা যায় না দুর্লভ, তারপর হচ্ছে যুদ্ধ করেন যিনি যোদ্ধা। আর এই বাকিগুলো তোমাদের বইয়ে আছে। নাম্বার তেরো, মনে করো তোমার নাম শান্ত বা শান্তা, তুমি পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্র বা ছাত্রী, তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কেমন তা জানিয়ে তোমার বাবাকে একটি পত্র লিখো। এই এই পত্রটি আমার চ্যানেলে দেওয়া আছে, কাইন্ডলি একটু কষ্ট করে খুঁজে দেখে নিও। নাম্বার চোদ্দো, যে কোনো একটি বিষয়ের উপর একশো পঞ্চাশ শব্দের মধ্যে রচনা লিখো। তোমার মা, সোনারগাঁ অথবা খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু। তো শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্ত সবাই ভালো থেকো, সবার পরীক্ষা ভালো হোক আশা করি। আল্লাহ হাফিজ।